সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন, সবাইকে ধন্যবাদ। বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো, এই মাছগুলির নাম হচ্ছে অরজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমরা এই মাছগুলি পার পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনারা যারা এই সাইজের তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলি আজকে আমরা উঠাইতাছি, কুমিল্লাতে ডেলিভারি দিব। আমাদের কাছে আরও বহুত মাছ রয়েছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, পাবদা, আইর, চিতল, বোয়াল এবং যে কোনো মাছের রেণু ও পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যে কোনো কাপজাতীয় মাছের পোনাও আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনেও নিতে পারবেন। যে কোনো সাইজের মাছ লাগবে, দেওয়া যাবে। যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।